We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
Tribunal যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেন, গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্য ও আহত ব্যক্তিদের তখনকার প্রতিক্রিয়া এটি। ট্রাইব্যুনালের রায়ের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে এসে অনেকে আড়ালে কাঁদছিলেন, কেউ বা প্রকাশ্যে।
His contribution, his admission, his abetment and failure to take necessary action
১৭ November বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ জুলাই গণ-অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলার রায় দেন। প্রায় ২.৫ ঘণ্টা ধরে রায় পড়েন বিচারপতি মোহাম্মদ গোলাম Murtaza মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারক panel.
to inflict her with only one sentence, that is sentence of death.
৩ আসামির বিরুদ্ধে ৫টি অভিযোগের প্রেক্ষিতে রায় দেন ট্রাইব্যুনাল।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় ১৪০০-র মতো ছাত্র জনতাকে হত্যা, আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। অপর আসামি আসাদুজ্জামান খান কামালকে দুটো কাউন্টেই দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেবকে সবগুলো কাউন্টেই দোষী সাব্যস্ত করা হলেও তিনি যেহেতু রাজসাক্ষী হিসাবে আদালতকে সত্য উদ্ঘাটনে সাহায্য করেছেন, তাকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছেন।
রায়ের পর চিফ প্রসিকিউটর সাংবাদিকদের বলেন, যে সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতের মানদণ্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে।
এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয় এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে। বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে এবং পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবেন।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান এখন ভারতে পালিয়ে আছেন। এমন অবস্থায় সরকার নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী গণমাধ্যমকে বলেন, রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ নেই।
আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
এই সাজার বিরুদ্ধে ৩০ দিনের মধ্যে আসামিরা চাইলে সুপ্রিম কোর্টে আপিল দায়ের করতে পারবেন। আপিল করতে হলে তাকে অবশ্যই এসে বাংলাদেশে আত্মসমর্পণ করতে হবে এবং জেলে গিয়ে তিনি তখন সুপ্রিম কোর্টের কাছে তার সাজার বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবেন। যদি আত্মসমর্পণ না করেন তাহলে তার রাইট অফ অ্যাপিল থাকবে না।
সাজাপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের দেশে রেখে যাওয়া সব সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দেন ট্রাইব্যুনাল। সেই সম্পদ দিয়ে গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়।